আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটা সাবমার্সিবল খুব সহজে আমরা
না কম কম না তো হুম
রিপেয়ারিং করলাম। আপনাদেরকে বলে রাখি, এই যে সাবমার্সিবলটা কোনো কিছুই হয়েছিল না একমাত্র, তারপরে একজন ইলেকট্রিশিয়ান, তারপরে দুইজন মিস্ত্রি এখানে এসে ফলস কাজ করে গিয়েছে।
ধর এলে
যেমন দুজন মিস্ত্রি আসলো, মোটরটা উপর থেকে কিছুই বুঝলো না, দেখে বলে যে বোরিং নষ্ট, আরেক মিস্ত্রি বলে যে মোটর নষ্ট। তারপরে নিয়ে আসলো একজন ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান এসে কী করলো, এটার যে প্যানেল বক্সের যে দুইটা ক্যাপাসিটার রানিং এবং স্টার্টিং, এই ক্যাপাসিটারগুলো চেক না করে বলে কি আপনার ক্যাপাসিটার ভালো না।
আর না
একদম ফ্রেশ ক্যাপাসিটারগুলোকে কেটে নষ্ট করে আর দুইটা ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছে অযথা। তারপরে আমাদেরকে ফোন করলো, আমরা গেলাম,
হাই
আলদা মালদা বেশি
যাই দেখি প্রথমে
সোজা কর
মোটরের যে তিনটা লাইন থাকে, ফেজ, নিউট্রাল এবং ক্যাপাসিটারের যে লাইনটা আমরা খুলে নিলাম। খুলে উপর থেকে আমার কাছে একটা ছোট্ট মেশিন আছে, সিম্পল, মেশিনটা দিয়ে চেক করলাম, মোটর ওকে আছে।
এনে তুই আলগে দি ধরে টনটা তুই সেটবো
তারপরে ক্যাপাসিটারগুলো যেগুলা ওই ইলেকট্রিশিয়ান খুলে ফেলেছিল, ওই ক্যাপাসিটার দুইটা আমরা
লাগাইছি তো এটা লুজ হয়েছে তুই এটা আর কত টাইট করতে
তোর টিপতে।
চেক করে দেখলাম যে একদম ওকে।
হ্যাঁ, এমনি আলগি দিয়ে আলগি দিয়ে এনে এনে আলগি দিয়ে রাখ।
তারপর যে ওই দুইটা ক্যাপাসিটার লাগাইছে ওইগুলো ঠিকই আছে, অথচ কাজের কাজ কিছুই হলো না।
বুঝছি,
তারপরে
তো আবার উল্টে দুধ বানলি।
হয়েছিল কি, আমি একটু বলে রাখি, এই যে দেখছেন আমরা যে সবুজ কালার যে পাইপগুলো দিতেছি, ওগুলো মোটরের ডেলিভারি। এখানে ছিল জিআই পাইপ ইউজ করা, ষাট ফিটে বিশ ফিট করে তিনটা জিআই পাইপ ছিল।
হুম,
জিআই পাইপগুলা পানিতে পৌঁছে পানির নিচ থেকে লিকেজ হয়ে পুরা পানি বোরিংয়ের ভিতরে ঘুরপাক খেত, মোটর আর ডেলিভারি করতে পারতো না।
হ্যাঁ, তখন লাগছে না।
তখন বুঝলাম যে ওই তেল হয়েছে। তখন আমরা কি করলাম, ওই পাইপগুলো উঠাইলাম, উঠাই দেখি যে তিন তিনটা পাইপই নষ্ট হয়ে গেছে। তিন তিনটা পাইপ চেঞ্জ করে এখন আমরা প্লাস্টিক পাইপ দিয়ে লাগিয়ে দিচ্ছি, মোটরটা ওয়াশ ওয়াশ করে এবং একদম হাই স্পিডে দেখেন ভালো একটা সার্ভিস দিতেছে। আমরা বলি আপনারা যারাই কাজ করবেন, প্রথমত আপনার আপনি আগে মোটর চেক করবেন, সম্ভব হলে উঠিয়ে নেবেন, না হয় উপর থেকে মেশিন বা আপনারা সিরিজ দিয়ে টেস্ট করতে পারেন।
শুনে বিয়া করে দে আস্তে করে বেশি টান করতে বেশি।
এদিক
তারপর ক্যাপাসিটারগুলো চেক করবেন, প্যানেল বক্সটা কন্ট্রোল বক্সটা ঠিক আছে কিনা চেক করবেন, তারপর ডিসিশন নেবেন যে মোটরটা কি হতে পারে না হতে পারে।
আর এখানে উল্টা ধর। কই?
অযথা কারো লস করাবেন না, হয়রানি করাবেন না। মানুষের একদিকে পানীয় জলের সমস্যা হয়, সময় নষ্ট হয়, মানুষের ফসল নষ্ট হয়। যে কাজ করেন না কেন আপনারা একটু বুঝে শুনে কাজ করবেন। টাকা পয়সা ভাই মানুষের দেয়, ভালো কাজ করবেন, টাকা পয়সা। ওই যে মিস্ত্রি যে দুইটা ক্যাপাসিটার নষ্ট করলো।